যদি 1/11 ফিরে আসে, যদি এই সরকার ব্যর্থ হয়, যদি আরেকটি ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার গঠিত হয়, তাহলে কিন্তু আমরা সবাই অনিরাপদ। হাসিনা তো পালানোর জায়গা পাইছে ভারতে, আমাদের কি পালানোর জায়গা আছে? আমরা তো ইন্ডিয়ায় যেতে পারবো না, পাকিস্তানে যেতে পারবো না, মালদ্বীপে যেতে পারবো না, এই বাংলাদেশেই থাকতে হবে। সুতরাং আমাদের নিরাপত্তা যদি এই সরকার নিশ্চিত
স্যারে এতদিন পরে বুঝতে পারছে জয় বাংলার সৈনিকদের চতুর্দিকে বর্ডার দেওয়া আছে। স্যারে এখন মলম চোখে লাগায়, কিন্তু ঘুম আসে না। স্যারে আবার ঘুমের ওষুধ খায়, তারপরেও ঘুম আসে না। বউয়ের সাথে ঘুমাইতে যায়, বউ বলে আমি নুরুর কাছে যাব। আবার ওইখান দিয়ে নুরু নুরুর বউর কাছে ঘুমাইতে যায়, নুরুর বউ কয় আমি রাশেদ খানের কাছে যাব। আর অন্যদিকে রাশেদ এবং নুরুর বউ বলে আমরা জয় বাংলা সৈনিকদের কাছে যাব। আর জয় বাংলা সৈনিকরা বলে আমরা তো পুরান মাল কিনি না, আমরা নতুন মাল কিনি। স্যারে এতদিন পরে আইসা বুঝতে পারছে স্যারে এতদিন ঘুমিয়েছিল, স্যারে অসুস্থ হয়ে যাচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছে। স্যারে গত 15-16 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার পরেও স্যাররা সুস্থ সবল ছিল এবং কি বিকাশ নগদের ব্যবসা চাঙ্গা ছিল। এখন 5ই আগস্টের পর থেকে স্যারদের চেহারা এখন একের পর এক সেনাবাহিনীর লাঠি এবং পুলিশের সেই টি-20 ম্যাচ খেলে দেওয়ার পরবর্তীতে স্যারদের এখন বিকাশ আর নগদ কোনো ধরনের ব্যবসা ভালো হচ্ছে না, কারণ বাংলার জনগণ এখন তো আর দেয় না। স্যারদের ইতিহাস সম্বন্ধে তো ইতিমধ্যে বাংলার জনগণ বুঝে গেছে। তাই স্যারদের এখন শরীর স্বাস্থ্য একটু শুকিয়ে যাচ্ছে, মনে হচ্ছে জুলাই ফাউন্ডেশন থেকেও ডলার এখন আর পাওয়া যাচ্ছে না। স্যার এতদিন পরে আইসা জয় বাংলার সৈনিকদেরকে স্মরণ করছে, ভবিষ্যতে কি হতে পারে। এখনও সময় আছে, বিভিন্ন তো দুই চারটা বাচ্চা দেখলাম আছে, তোমার বাচ্চা আছে কিনা সেটা তো আমরা এখনো দেখি নাই, অভিযান এখনো তোমার বাসায় হয় নাই। যদি বাচ্চা না থাকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য দুই একটা বাচ্চা ফুটাইয়া রাখা যাও, কারণ তোমাদের প্রজন্ম পরের প্রজন্ম তো তারা বাংলাদেশে শাসন করতে হবে। কারণ জয় বাংলা সৈনিকেরা যখন বাংলাদেশের মাটিতে ঢুকে পড়বে আর বাংলাদেশের মাটিতে জয় বাংলা সৈনিকেরা কথা বলে আন্দোলন সংগ্রাম করে ক্ষমতা নেবে, তখন তোমাদের আর থাকতে হবে না। আশা করি বুঝতে পারছো। সময় আসলে টের পাইবা। এখন তো মাত্র ঘুম আসে না, ঘুম আরও আসবে না। শুধুমাত্র এই দুনিয়াতে না, মাটির নিচেও তোমাদের ঘুম আসবে না ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। দেখা হচ্ছে শীঘ্রই। আল্লাহ হাফেজ।
তাহলে কিন্তু আমরা সবাই অনিরাপদ। হাসিনা তো পালানোর জায়গা পাইছে ভারতে, আমাদের কি পালানোর জায়গা আছে?